নমস্কার, Journey Alone Shyam চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম সদ্য উদ্বোধন হয়ে যাওয়া দক্ষিণেশ্বরের আদলে মা ভবতারিণী মায়ের মন্দির। আর আজ আপনাদের দেখাবো প্রচারের আড়ালে লুকিয়ে থাকা আর এক দক্ষিণেশ্বরের আদলে মা আনন্দময়ী মায়ের মন্দির। মন্দিরটি কোথায়, কিভাবেই বা আসবেন, এই মন্দিরের খোলা ও বন্ধের সময় কি আছে, দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, মন্দিরের সমস্ত ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন তাহলে দেখে নেব রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির জগদীশপুর কিভাবে আসতে হবে। রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির জগদীশপুর আসার জন্য আসতে হবে dankuni. হাওড়া থেকে বর্ধমান কর লাইনেই পড়ে এই dankuni স্টেশন। হাওড়া থেকে dankuni স্টেশনের দূরত্ব 13 কিলোমিটার। হাওড়া থেকে মোট 4টি স্টেশন পরেই হলো dankuni স্টেশন। হাওড়া থেকে dankuni স্টেশনের ভাড়া জনপ্রতি 5 টাকা। এছাড়াও যারা শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে dankuni লোকাল ধরে চলে আসতে পারেন dankuni. শিয়ালদা স্টেশন থেকে dankuni স্টেশনের দূরত্ব 21 কিলোমিটার। শিয়ালদা থেকে dankuni স্টেশনের মধ্যে মোট 7খানা স্টেশন পড়বে আর ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। dankuni স্টেশনে নেবে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের সামনেই রয়েছে স্টেশনের ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে স্টেশনের বাইরে বেরিয়ে আসতে হবে। স্টেশনের বাইরে বেরিয়েই সামনেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সামনে দিয়ে এগিয়ে এলেই সামনেই রয়েছে অটো স্ট্যান্ড, এরপর রয়েছে টোটো স্ট্যান্ড। এখন এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে নেব আর টোটোয় উঠে বলতে হবে জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির যাব। dankuni থেকে টোটোয় করে চলে এলাম জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরের সামনে। টোটোয় সময় লাগলো 20-22 মিনিট মতন আর ভাড়া পড়ল জনপ্রতি 20 টাকা। রাস্তার সামনেই মন্দিরের গেট। বাঁদিকের রাস্তাটি হলো dankuni র দিক থেকে আসা রাস্তা। আমি টোটো করে এই রাস্তা দিয়ে এলাম।
আর ডান দিকের যে রাস্তাটি যাচ্ছে এই রাস্তাটি হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে। আর হাওড়া স্টেশনের পাশেই হাওড়া বাস স্ট্যান্ড থেকে হাওড়া জগদীশপুর 57 এ বাস ধরেও চলে আসা যায় মন্দিরের গেটের সামনে। মন্দিরের প্রবেশপথের সামনেই সুন্দর একটি তোরণ। তোরণটি তিনটি চূড়া বিশিষ্ট। তোরণের সামনেই লেখা আছে রামকৃষ্ণ বাটী, শিব কালী মন্দির, মা আনন্দময়ী ও রামকৃষ্ণ সারদা আশ্রম। এখন তোরণের ভিতর দিয়ে প্রবেশ করব মন্দির যাওয়ার জন্য। তোরণ দিয়ে প্রবেশ করেই মন্দির যাওয়ার পথের দুপাশেই নানা গাছ ও ঝাউ গাছ দিয়ে সাজানো রয়েছে। তোরণ দিয়ে প্রবেশ করেই কিছুটা সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে মূল মন্দির। মন্দিরের দিকে তাকালেই অপূর্ব স্থাপত্য শৈলীতে ভরা 9 চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরটি দেখতে যেন দক্ষিণেশ্বরের মতনই। মন্দির প্রাঙ্গণের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই মূল মন্দিরের বাঁদিকের সিঁড়ির ঠিক নিচের দিকেই করা আছে একটি ছোট মন্দির। এই মন্দিরে হনুমানজির একটি বিগ্রহ রয়েছে। এই হনুমানজির মন্দিরের ঠিক উপর দিকে তাকালেই রয়েছে এই মন্দিরের কর্তৃপক্ষের দেয়া একটি নিয়মাবলী বোর্ড। এই বোর্ডে মন্দিরের খোলা ও বন্ধের সময়সূচি ও মন্দিরের বিভিন্ন নিয়মাবলী লেখা আছে। মূল মন্দিরের পিছন দিকে তাকালেই রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতার মূর্তি ও পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। আর মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। এখানে মূল মন্দির ও নাট মন্দির দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। নাট মন্দিরের মেঝেটি শ্বেত পাথরের করা রয়েছে। মোট 18টি গোলাকার স্তম্ভের উপর নাট মন্দিরটি দাঁড়িয়ে আছে। এখানে নাট মন্দির থেকে মায়ের বিগ্রহ সোজাসুজি দর্শন করতে পারবেন। আর নাট মন্দিরের সামনের দিকে এগিয়ে এসে নাট মন্দিরের উপর দিকে তাকালেই দেখতে পাওয়া যাচ্ছে 10 মহাবিদ্যার 10টি রূপের মূর্তি রাখা আছে। 10 মহাবিদ্যা অর্থাৎ মুন্ডমালা তন্ত্র অনুসারে 10 জন তান্ত্রিক দেবী মূর্তি, যাদের বর্ণনা বালিকা, দেবী, মৎস্য ইত্যাদি বিভিন্ন পুরাণে রয়েছে। দেবী পার্বতীর স্বরূপা 10 জন যথাক্রমে হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলা। নাটমন্দির ও মূল মন্দিরের মাঝ বরাবর করা আছে একটি হাঁড়িকাঠ। আগে এই মন্দিরে পশু বলি হতো, বর্তমানে এই মন্দিরে আর পশু বলি হয় না।
মূল মন্দিরের তিনটি পথ, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ। মায়ের মুখ দক্ষিণ দিকে অবস্থিত, যেদিকে নাট মন্দির। নাট মন্দির থেকে গর্ভগৃহের সামনে এলেই গর্ভগৃহের বাইরের বাঁদিকের উপরের দিকে তাকালেই রয়েছে বড় একটি ঘণ্টা ঝোলানো, আর গর্ভগৃহের বাইরের ডান দিকে উপরের দিকে তাকালেও রয়েছে আরেকটি ঘণ্টা ঝোলানো। মূল মন্দিরের গর্ভগৃহের পাশ দিয়ে একটি প্যাসেজ করা রয়েছে গর্ভগৃহকে প্রদক্ষিণ করার জন্য। এই মন্দিরের পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই মন্দিরের আগে প্রথম রাধাগোবিন্দ মন্দির নির্মাণ হয়। মন্দিরের পিছনে এটি হলো রাধাগোবিন্দ মন্দির। তারপর 1396 বঙ্গাব্দে স্বপ্নাদেশে শ্রী শ্রী দক্ষিণাকালী মন্দির প্রতিষ্ঠিত করেন শ্রী হারাধন চক্রবর্তী মহাশয়। পরবর্তী সময় অর্থাৎ 2002 সালে এই নয় চূড়া বিশিষ্ট মন্দির নির্মাণ করা হয়। মা এখানে দক্ষিণাকালী আনন্দময়ী মা হিসেবে প্রতিষ্ঠিত হন। মায়ের ডান দিকে রামকৃষ্ণদেবের মূর্তি ও মায়ের বাঁদিকে সারদা দেবীর মূর্তি, মাঝে রয়েছে মঙ্গলঘট। শ্বেতপাথরের বেদির উপর সুন্দর একটি সিংহাসনে মা আনন্দময়ী বিরাজ করছেন। গর্ভগৃহের ভিতরে উপরের দিকে তাকালে গর্ভগৃহের ভিতরের উপর দিকটি বেশ উঁচু। গর্ভগৃহের উপরের দিক থেকে একটি সুন্দর ঝাড়বাতি ঝুলছে। শ্বেতপাথরের বেদির উপর শ্বেতবর্ণের দেবাদিদেব মহাদেবের উপর মা দণ্ডায়মান। মায়ের গাত্রবর্ণ কৃষ্ণবর্ণের। মা এখানে চতুর্ভুজা। মায়ের ডান দিকের উপরের হাতে খড়গ ও নিচের হাতে নরমুণ্ড এবং দক্ষিণের দুহাত দিয়ে বর ও অভয় দান করছেন। এই আনন্দময়ী মায়ের মন্দির সকাল 6টায় খোলা হয়, দুপুর 1টায় ভোগ আরতি হয়ে মন্দির বন্ধ করা হয়। আবার বিকাল 4টের সময় মন্দির খোলা হয়, সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি হয়ে রাত 8টায় মন্দির বন্ধ করা হয়। নাট মন্দির ও মূল মন্দিরের পিছনেই রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতার ঘর। এই আনন্দময়ী মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয়। হারাধন চক্রবর্তী মহাশয় দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন। দীর্ঘ 45 বছর উনি দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের সেবা করে গেছেন। হারাধন চক্রবর্তী মহাশয় একদিন স্বপ্নে মায়ের আদেশ পান এই ভবতারিণী মায়ের মন্দিরের অনুরূপ মন্দির নির্মাণ করে মা আনন্দময়ী কালী মাতার মন্দির প্রতিষ্ঠিত করতে। এই মূর্তিটি হলো মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয়ের মূর্তি। মূর্তির ঠিক ডান দিকেই রাখা রয়েছে ওনার সহধর্মিণী স্বর্গীয়া তিলকা চক্রবর্তী মাতার একটি ছবি।
মন্দিরের প্রতিষ্ঠাতার ঘরের পাশেই রয়েছে এখানকার রাধা গোবিন্দের মন্দির। 2002 সালে নতুন কালী মন্দির হওয়ার আগে এই রাধা গোবিন্দের মন্দিরই মা আনন্দময়ী মায়ের গর্ভগৃহ ছিল। রাধা গোবিন্দ মন্দিরে প্রবেশ করেই সামনেই রয়েছে লোকনাথ বাবার একটি মূর্তি। আর লোকনাথ বাবার মূর্তির ঠিক পিছনেই কাঠের সিংহাসনে বাঁশি হাতে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের মূর্তি, পাশে রয়েছেন রাধিকা। কাঠের সিংহাসনের একটু নিচুর দিকে তাকালেই রয়েছে সুভদ্রা বলরাম জগন্নাথ দেবের মূর্তি, পাশে রয়েছে নারায়ণ শিলা ও রয়েছে গোপালের একটি মূর্তি। রাধাগোবিন্দের মন্দিরের বিগ্রহ দর্শন করে মন্দিরের বাইরে বেরিয়েই মন্দিরের ডান দিকে ও বাঁদিকে ঘর আছে। এই ঘরগুলি এখানকার মন্দিরের দুই পুরোহিত মহাশয়ের থাকার ঘর। নাট মন্দিরের পিছনের দিকে তাকালেই রয়েছে একটি রন্ধনশালা। এই রন্ধনশালাটি এই মন্দিরের বার্ষিক অনুষ্ঠানের সময় ব্যবহার করা হয়। এই মন্দিরের বার্ষিক অনুষ্ঠান হয় চৈত্র মাসে। এই বার্ষিক অনুষ্ঠানে বহু ভক্তের সমাগম হয় মন্দির প্রাঙ্গণে। বার্ষিক অনুষ্ঠানের সময় এখানে ভোগপ্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়। ভোগপ্রসাদ তৈরি করার জন্য এই বড় বড় কড়াই ও কাঠের উনান করা রয়েছে। এই বার্ষিক অনুষ্ঠান ছাড়াও এখানে দুর্গাপুজো ও রথযাত্রা উৎসব হয়ে থাকে। নাট মন্দিরের ঠিক ডান দিকেই করা রয়েছে বাথরুমের ব্যবস্থা ও হাত মুখ ধোয়ার জন্য করা রয়েছে একটি কলেরও ব্যবস্থা। নাট মন্দির আর নাট মন্দিরের ঠিক বাঁদিকে বসার জন্য অনেক জায়গা করা রয়েছে। আর বসার জায়গার ঠিক পিছনেই রয়েছে এই মন্দির চত্বরের ফুল ও ফলের বাগান। আর বাগানের সামনেই রয়েছে মন্দির চত্বরের একটি পুকুর। পুকুরে যাওয়ার জন্য একটি গেট করা রয়েছে। গেট দিয়ে প্রবেশ করেই সামনেই রয়েছে পুকুর, আর সামনেই রয়েছে একটি সুন্দর বাঁধানো পুকুর ঘাট। মন্দিরের চারিপাশ গাছপালায় ভরা, খুব সুন্দর হাওয়া বইছে মন্দির চত্বরে। আর শান্ত নিরিবিলি পরিবেশে কিছুটা সময় বেশ ভালোই কাটালাম এই মন্দিরে। এই আনন্দময়ী মায়ের মন্দিরে প্রতিদিন দুপুরে রয়েছে ভক্তদের জন্য ভোগপ্রসাদের ব্যবস্থা। ভোগপ্রসাদ গ্রহণ করতে চাইলে সকাল 8টা থেকে 9টার মধ্যে মন্দিরে এসে মন্দির ও নাট মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে মন্দিরের অফিস ঘর। এই অফিস ঘর থেকেই এখানকার পুরোহিত মশাই ভোগের প্রসাদের কুপন দেন।
এখানে দুই রকমের ভোগ প্রসাদের কুপন হয়, নিরামিষ ও আমিষ। নিরামিষ কুপন 80 টাকা এবং আমিষ কুপন 120 টাকা। এই মন্দিরের ভোগ পুরোহিত মশাই নিজ হাতে তৈরি করে রাধাগোবিন্দ ও আনন্দময়ী মাকে নিবেদন করেন। নিরামিষ ভোগ প্রসাদটি রাধা গোবিন্দকে নিবেদন করা হয় আর আমিষ ভোগ প্রসাদটি মা আনন্দময়ী মাকে নিবেদন করা হয়। রাধাগোবিন্দ ও আনন্দময়ী মাকে একটার সময় ভোগ নিবেদন করে ভোগ আরতি হয়ে যাওয়ার পর এই প্রসাদ কক্ষেই ভক্তদের প্রসাদ গ্রহণ করানো হয়। জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির এসে আমার তো খুব ভালোই লাগলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে সকলকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।